আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। একটা তথ্য দেওয়ার জন্য আসলাম। মজার ব্যাপার হলো ইংল্যান্ডের রকেট এবং বিকাশের মধ্যে, রকেট, বিকাশ, নগদ, এগুলোর মধ্যে আপনার কিন্তু রকেট অ্যাকাউন্টটা খুব সহজেই কাজ করে। আপনার কোনো ভিপিএনের প্রয়োজন হয় না, ইজিলি কিন্তু আপনার অ্যাপসটা এখানে কানেক্ট হয়ে যায়। আর বিকাশ আর নগদের ক্ষেত্রে এটা কিন্তু কানেক্ট হয় না, ভিপিএন প্রয়োজন হয়, অনেক সময় ভিপিএন দিয়েও কাজ হয় না। তো এইটা কিন্তু একটা খুব ভালো বিষয়। ইভেন লেনদেন করা যায়। আমি আপনার বেশ কিছু রকেটে লেনদেন করছি এই আপনার লন্ডনে বসে। তো যাদের আপনার রকেট অ্যাকাউন্ট আছে বা ইংল্যান্ডে যারা আসবেন, রকেট অ্যাকাউন্ট খুলে আসতে পারেন। এখানে কিন্তু ইজিলি কিন্তু রকেট অ্যাকাউন্টে লেনদেন করা যায়, সব ধরনের লেনদেনই করা যায় এবং অ্যাপস খুব ভালোভাবে কাজ করে, মানে কোনো প্রবলেম হয় না। কিন্তু ঠিক বিপরীত হলো আপনার বিকাশ। বিকাশ তো আপনার কানেক্ট হবেই না, ভিপিএন লাগবে, আবার ভিপিএন দিয়েও কানেক্ট হবে না, মানে প্রচণ্ড ঝামেলা করে। নগদের ক্ষেত্রে একই অবস্থা। তো I think Rocket is the best. আমার মনে হয় শুধু ইংল্যান্ড না, সব জায়গা থেকেই মনে হয় আপনার দেশের বাইরে সব জায়গা থেকে মনে হয় রকেট কাজ করে। তো এটা খুব ভালো একটা বিষয়, আমরা হয়তো অনেকেই জানি না। তো রকেট থেকে মোটামুটি আপনার বাংলাদেশের যেই লেনদেনগুলি হয়, ইলেকট্রিসিটি বিল বা বিভিন্ন ধরনের utilities bill, mobile top up, কাউকে টাকা পাঠানো, হ্যাঁ, এগুলো কিন্তু সবই করা যায়। ইভেন আপনার ওটিপিরও প্রয়োজন নাই অনেক ক্ষেত্রে আমি দেখেছি যে ট্রানজ্যাকশন করার সময় ওটিপিরও প্রয়োজন নেই। এই হলো অবস্থা, এটা বলার জন্য মূলত আসা। তো এখন ইংল্যান্ডে আপনার সামার চলছে, তো বেশ গরম, মানে এটা আসলে অবাকই লাগতেছে আমার কাছে যে পুরোপুরি একদম বাংলাদেশের মতো ওয়েদার। কখনো কখনো মনে হয় যে গরমটা বাংলাদেশের থেকে বেশি, এরকম মনে হয়।
They were just talking about, you can just imagine.
গরমের মাত্রাটা, গতকালকে বৃষ্টি ছিল হালকা, বাট আজকে আবার দেখেন কি অবস্থা, মোটামুটি ভালোই গরম বলা যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।